পাগল নাকি তুমি?
তো তুই ব্যস্ত হয়ে গেছিস। কে, কার নাম্বার এটা?
দাও ফোন ফোন দাও, ফোনটা দাও, একবার দাও।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেবার ওপর একটা Prank করতে চলেছি। যেহেতু ও আগে আমার উপর দুবার Prank করে ফেলেছে, তো আজকে আমি ওর উপর একটা রিভেঞ্জ Prank করতে চাই। তো দেবার ওপর আজকে একটা খতরনাক Prank করতে চলেছি, তো দেখতে থাকো এন্ড পর্যন্ত। তো দেখা হচ্ছে ভিডিও সেট আপে।
কখন এলে?
কার সাথে কথা বলছিস? কন্টিনিউ আমি কল করছি এদিকে।
তো আমার বাচ্চার বন্ধুর সাথে কথা বলছি, আমার ফ্রেন্ড হয়।
তোকে কতবার আমি ফোনটা করেছি?
বসো হবে, বসো বসে বসো, আর সাথে কথা বলো।
কন্টিনিউ মানে ও আস্তে কথা বলো মানে তোকে আমি কন্টিনিউ ফোনটা করছি।
আরে বলেতে এসে বসো বসো বসে কথা বলো না,
কার সাথে কথা বলছি? যে আমার তোকে কদিন ধরে আমি দেখছি, আমার মনে কি বলবো, কল ধরছিস না, এস এম এস করছিস রিপ্লাই করছিস না।
বন্ধু হয় তো আমি কি বন্ধুর সাথে কথা বলতে পারি না?
কিরকম বন্ধু এটা?
বিশ্বাস নেই তোমার?
না, কিরকম বন্ধু এটা? আমি তোকে কন্টিনিউ দুদিন ধরে কল করছি, কোনো মানে কি আনসার পাচ্ছি না, কল রিসিভ করছিস না তুই, এস এম এস করছি কোনো রিপ্লাই নেই।
তো ব্যস্ত ছিলাম,
দেখা করতে বললে না না দেখা করতে বললে দেখা করতে পারছিস না।
তো ব্যস্ত ছিলাম না।
ব্যস্ত ছিলি?
হ্যাঁ তো আমার কাজ থাকতেই পারে, ওই কাজ থাকতে পারে না, আমি কি বেকার?
এত ব্যস্ত হয়ে গেছিস দুদিনে, দিনে এত ব্যস্ত হয়ে গেলি?
হ্যাঁ ব্যস্ত ছিলাম,
কন্টিনিউ কথা বলতাম, কথা বলতে সবকিছু ছিল, আর এখন করে এত ব্যস্ত হয়ে গেলি?
হ্যাঁ একটু ব্যস্ত ছিলাম।
ফোনটা দিয়ে কার সাথে কথা বলছিস?
ফোন টোন তো হাত থাকতে তাও দিতে পারে। বলো বলো কি কারণে দেখা করতে বলে সেটা বলো।
কারণে দেখা করতে বললে মানে এসে কি খুব উপকার করলি নাকি আমার? তোকে আমি এই জন্যই ডেকেছি যে দুদিন ধরে তোকে আমি কন্টিনিউয়াসলি কল করছি, এস এম এস করছি, কোনো কিছু রিপ্লাই করছিস না।
তো আমি কাজে ছিলাম, আমি ব্যস্ত ছিলাম, বলছি বুঝতে পারছি না।
দেখা করতে বললে কোন কাজ ছিলিস তুই?
আমার আমার কোনো কাজ থাকতে পারে না, পার্সোনাল কাজ
আজকাল একা একা বিশাল পার্সোনাল কাজ হয়ে গেছে তো।
থাকতেই পারে।
হ্যাঁ,
হ্যাঁ হতেই পারে, কেন
দেখ মাথা গরম করাস না, এমনি দুদিন ধরে মাথা মাথা গরম হয়ে আছে।
জল খাবে? ঠান্ডা হয়ে যাবে।
তোকে কি আর কি হচ্ছে নাকি? আমি তোকে আমি ফোনটা চেয়েছি, ফোনটাতে দেখছি আমি কে কথা বলছিল তোকে।
না না, বলেছি আমার বন্ধু তো বন্ধু, এর বাইরে
আজকাল ফোনটা ব্যক্তিগত হয়ে গেছে, নাটক করছিস নাকি?
ভাবো
হ্যাঁ ইয়ার কি হচ্ছে নাকি তোর সাথে?
ইয়ার্কি কেন করতে যাবো? বলা না দিয়ে কথা বলো। তো পাবলিক
তোকে দুদিন ধরে না না তোকে আমি দুদিন ধরে ফোন করছি, কন্টিনিউ এসএমএস করছি, কোনো কিছু রিপ্লাই করতে কষ্ট হচ্ছে, তো অন্য কোনো ব্যস্ত আছি।
আমি কাজে, তোমার বন্ধু ফোন করলে কথা বলবো না? বন্ধুই তো বন্ধুই থাকে না।
এক মোনা অনেকক্ষণ ধরে তোকে আমি অনেকগুলো ভালো ভালো পরিষ্কার করছি, মাথাটা বেকার গরম করাস না, ভালো লাগছে না।
তো আমি তোমার কথা বলেছি একবার, আমার বন্ধু ফোন করে
তোর এমন হঠাৎ করে কোন বন্ধু হয়ে গেল?
হঠাৎ করে তো আগে থেকেই ছিল,
আগে থেকে ছিল ওই কোনোদিন শুনিনি তো তোর মুখে।
এখন তো শুনে নাও, এখন শুনে নাও।
দেখ ভালো লাগছে না কিন্তু।
তো আমি কি করবো? না, ফোন ফোন দেওয়া যাবে না, ফোন হাতে দেওয়া যাবে না আমার।
তোকে যখন আগে ফোনটা চাইছিলাম এখন ফোন এখন হয়ে গেছে তোর।
হ্যাঁ হতেই পারে।
হ্যাঁ নাটক করছিস নাকি তুই?
আমি এখানে নাটক করার জন্য আসি, দেখা করবো দেখা করবো তো না দেখা করে কি আছে, কি হয়েছে?
দুদিন ধরে তোকে আমি কন্টিনিউয়াসলি কল করছি, ফোন করছি, এসএমএস করছি, কোনো কিছু তো ওর থেকে রিপ্লাই পাচ্ছি না। ওটা তো কি হয়ে গেল? তোকে আমি এটা জানতে চাইছি তোর থেকে, সেজন্য তোকে বারবার দেখা করতে।
আমার কাজ পড়ে গেছে, আমি
কি কাজ পড়ে গেছে ফোনে? কোন বন্ধুত্ব এত কাজ পড়ে গেল তো?
বললাম তো
ওখানে এত কোন মিষ্টির বন্ধু পড়ে গেছে হঠাৎ করে?
থাকলে কথা।
কেন এখন কি বন্ধু নিয়ে বলছি বলে খুব গায়ে লাগছে নাকি?
হ্যাঁ লাগতেই পারে, বন্ধু হয় বা লাগারই কথা।
দেখ মাথা গরম করাস না, ভালো লাগছে না কিন্তু।
আমি এখানে তোমাকে এন্টারটেনমেন্ট করাতে এসেছি নাকি? তোমার মুড ভালো করবো? ঠিক আছে, তো বসে কথা বলে, বসে বসে মাথা গরম করলে হয়?
তুই আমার সাথে মজা করছিস?
মানে মজা কোনো বিষয়ই উঠছে না, আমি সিরিয়াস।
হঠাৎ করে ব্যস্ত হয়ে গেলি নাকি? বাড়ি যাবো তো?
হ্যাঁ তো চলো, অসুবিধা কোথায় আছে? বার করেছি।
ফোনটা দে।
ফোনটা দিয়ে কথা হলো হাতে।
না, ফোনটা আমাকে থাক,
না ফোনটা তোমাকে দাও, ফোনটা আমাকে দাও, ফোনটা তুমি কথাটা বলো।
ফোনটা আমার কাছে থাক। কেন ফোনটা তো আমার কাছে, তুই আমার পাশেই তো বসে আছিস।
তো সেই কারণেই তো বলছি ফোনটা আমার আসলে অসুবিধা কোথায় হচ্ছে তোমার?
না, ফোনটা আমি দেখবো, ফোনটা আমি দেখবো।
প্রবলেমটা কোথায়? দেখ ফোনটা হাতে দাও,
আরে বাবা, কেন তোর ফোনটা দরকার লাগবে? ফোনটা তো বলছি আমি দেখবো। তোর মানে আমি দেখতে চাইছি যে তুই এত কোন বন্ধুর সাথে ব্যস্ত হয়ে গেলি দুদিনে।
ফোনটা দাও আমাকে দাও। এটা আমার ব্যাপার, এটা আমার ব্যাপার।
এখনো আমি আসলাম না, না এখনো আমি আসছিলাম, তুই মানে গেল কন্টিনিউয়াসলি আমি তোকে কল করছি এখানে এসে, মানে তুই অন্য কলে ব্যস্ত আছিস, কিন্তু আমার কলটা রিসিভ করতে কষ্ট হচ্ছে।
আমি বুঝতে পারি যে তুমি কল করছো, অবশ্যই রিসিভ করতাম। দাও
না না, এত তুই ব্যস্ত হয়ে কে, কার নাম্বার এটা?
দাও ফোনটা ফোনটা দাও, ফোনটা দাও, একবার দাও, ফোনটা দাও, আমি কথাটা বলে নি একবার।
না, দেবী বলে লেখা আছে, এটা কোন বন্ধুর নাম্বার?
এটা আমার বন্ধু বলছি তো,
না না, এটা কোন বন্ধু হয়তো,
বললাম তো আমার বন্ধু। ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
কোন বন্ধু হয়তো আমি গেছে
কোন বন্ধু? আমার ছোটবেলার বন্ধু,
ছোটবেলার বন্ধু মানে
ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু। পাগল নাকি তুমি? তুই ফোনে কি করলে?
অনেক কথা তোকে আমি দেখছি, অনেক মিথ্যে কথা বলছি।
আরে বাবু, এটা ভিডিও করছিলাম, Prank, এটা Prank শুট করছিলাম আমি।
এরকম ব্যাপার কি
আমি করি, দেখো সেটা ক্যামেরা আছে, তুই দাও ফোনটা ভেঙে।
দেখো তুমি কি করলে আমার নতুন ফোনটার, ফোনটা অনই হচ্ছে না, এবার কি করবো আমি? মনে হচ্ছে না Prank ভিডিও না করাই ভালো।
তুই আমার এ করবি সেটা ভালো,
দেখো না ঠিক করে দাও না।
ফেলে দেবো নিয়ে।
না।